ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, টানা কমার পর এবার বাড়তে শুরু করেছে সোনার দাম, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। বাজেটের রেশ কি তাহলে উধাও? মাস পড়তেই ঊর্ধ্বমুখী সোনার মূল্য, না কিনে কি ভুল করেছেন? আগস্ট মাসে কোথায় দাঁড়াবে সোনার বাজার? আর সমস্তটা নিয়ে আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি জানা যাচ্ছে? আমরা দেখেছিলাম যে টানা নিচের দিকে যাচ্ছে সোনার দাম এবং সেই সময় আমরা যা দেখিয়েছিলাম, আমরা বলেছিলাম যে বিনিয়োগ করার একেবারে সঠিক সময় এবং বর্তমানে সেই সোনার দাম ঊর্ধ্বমুখী, কোথায় গিয়ে দাঁড়াতে পারে সোনার বাজার? অঙ্কিতা।
একদমই, দেখো বাজেট পেশের পর থেকেই কিন্তু পালা দিয়ে প্রায় পাঁচ হাজার টাকারও বেশি সোনার দাম কমেছিল সর্বভারতীয় স্তরে। তবে গত ছ দিনে তিনবার আমরা দেখতে পেয়েছি যে সামান্য সোনার দাম বেড়েছে। আর এই আবহে আজ আবারও দেখা গেছে যে সোনার দাম কিন্তু এবার ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। বিশেষ করে শহরে রূপোর দাম কিন্তু এক লাফে তেরোশো পঞ্চাশ টাকা বেড়েছে, যে আপডেট এই মুহূর্তে আমরা পাচ্ছি। অন্যদিকে রিপোর্ট অনুযায়ী জিএসটি এবং টিসিএস বাদে ইতিমধ্যেই চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম প্রতি গ্রামে উনসত্তর হাজার সত্তর গ্রাম বলেই এখনো পর্যন্ত দেশের বাজারে জানা গেছে। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার বাটের দাম আজ উনসত্তর হাজার সাতশো টাকা। অপরদিকে জিএসটি এবং টিসিএস বাদে আজ দেখা গেছে যে চব্বিশ ক্যারেট খুচরো পাকা সোনার দাম প্রতি গ্রামে সাত হাজার পাঁচশো টাকা। অন্যদিকে প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম আজ সাত হাজার দুঃখিত সত্তর হাজার পঞ্চাশ টাকা। কিছু হলেও কিন্তু দাম এবার বাড়তে শুরু করেছে। এবার আজ আসছি যে রাজ্যের ক্ষেত্রে রাজ্যে কেমন চিত্র রয়েছে। দেখো, রাজ্যে আজ এক গ্রাম সোনার দাম হচ্ছে ছ হাজার পাঁচশো সত্তর টাকা, যা গতকাল ছিল ছ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। এটি হচ্ছে বাইশ ক্যারেট সোনার দাম। অর্থাৎ সেখানে দেখা গেছে যে এক গ্রাম সোনায় কিন্তু একশো পঁচাশি টাকা বেড়েছে। এবার আসছি দশ গ্রাম সোনার দামে। দশ গ্রাম সোনার দাম আজ হচ্ছে পঁয়ষট্টি হাজার সাতশো, গতকাল ছিল তেষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্থাৎ রাজ্যেও কিন্তু দশ গ্রাম সোনার ক্ষেত্রে গতকাল থেকে আজকের যে রেট তাতে এক হাজার আটশো পঞ্চাশ টাকা বেড়েছে। এবার আসছে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে রাজ্যে। এক গ্রাম সোনার দাম আজ হচ্ছে ছ হাজার আটশো নিরানব্বই, গতকাল ছিল ছ হাজার সাতশো চার, যে জায়গায় একশো পঁচানব্বই টাকা বেড়েছে। এবার আসছে দশ গ্রাম সোনার দামের ক্ষেত্রে। দশ গ্রাম সোনার দাম কিন্তু আজ রয়েছে আটষট্টি হাজার নশো নব্বই টাকা, যা গতকাল ছিল সাতষট্টি হাজার চল্লিশ টাকা। অর্থাৎ এক হাজার নশো পঞ্চাশ টাকা কিন্তু আজ রাজ্যে বেড়েছে সোনার দাম। যদিও ষাটের ঘরেই রয়েছে, সত্তরের ঘরে এখনো পর্যন্ত পৌঁছায়নি সোনার দাম। রাজ্যে কিন্তু আশি থেকে চুরাশি হাজার টাকাতেও সোনা বিক্রি হয়েছে।
ক্রয় হয়েছে। তাই সেক্ষেত্রে ষাটের ঘরে যেহেতু রয়েছে, এখনো কিন্তু সুযোগ রয়েছে সোনা কেনার। কেননা আমরা দেখতে পেয়েছি এই চলতি সপ্তাহে তিনবার একটু একটু করে সোনার দাম বৃদ্ধি পেয়েছে এবং সপ্তাহ ঘুরতেই অর্থাৎ আজ থেকেই আবার নয়া মাস শুরু হয়েছে, তাই এই মাসের মধ্যভাগ থেকে পুনরায় সোনার দাম বৃদ্ধি পেতে পারে। কারণ সামনেই রয়েছে দুর্গা উৎসব এবং উৎসব মরশুমে যেহেতু সোনা অনেকেই কিনতে পছন্দ করেন, তাই সেক্ষেত্রে সোনার দাম কিছুটা হলেও বাড়তে পারে দেশীয় বাজারে। আর দেশীয় বাজারে বাড়লে তার প্রভাব কিন্তু রাজ্যে পড়বে। তাই এখনো সুযোগ রয়েছে, এখনো ষাটের ঘরেই রয়েছে সোনার দাম। তাই যারা এখনো কিনেননি তাদের কাছে এখনো সুযোগ রয়েছে, এখনই কিন্তু সোনা কিনতে পারেন। কেন এই মাসের মধ্যভাগে বা একেবারে শেষের দিকে কিন্তু সোনার দাম সত্তরে গিয়ে পৌঁছাতে পারে, এখনো পর্যন্ত সূত্র মারফত আমরা তাই জানতে পারছি। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ অঙ্কিতা, আমাদের প্রতিনিধি অঙ্কিতা জানালো ঠিক বর্তমানে ষাটের ঘরেই রয়েছে, তবে বিনিয়োগ করার হলে যদি এখনই সোনা কেনার হয় সেটা সঠিক সময়, এমনটাই জানাচ্ছিল আমাদের প্রতিনিধি। তবে আপনারা যদি কেউ বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে নিজেরা বাজার নিয়ে স্টাডি করুন, ফিয়ার অফ মিসিং আউটের বশে পড়ে কিন্তু বিনিয়োগ করার ভুল করবেন না, নিজেরা যাচাই করে তারপরেই বিনিয়োগ করুন। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।